এই ওয়াজির আব্বু, তোমারে কুম বালা খানা দিয়ে গেছি, এই যে মুরগির মাংস পোলাও, তুমি এখনো খাও নাই কেন?
কি হয়েছে, তুমি কই গেছো?
দেখো না আমি ওয়াজির নিয়ে হাঁটতেছি, সে কান্নাকাটি করতেছে।
তা আমি কি একা একা বসে বসে খামো এনে?
কি আর একদিন খাইলে কি হয়? ওয়াজিয়া তো এখন দিন দিন বড় হইতাছে।
তুমি জানো না আমি তোমার ছাড়া খাই না একবেলা, আবার কইতেছো?
বুঝছি তো তুমি আমার ছাড়া খাও নাই, এখন তোমার মেয়ে দিন দিন বড় হইতেছে, দিন দিন কিন্তু দুষ্টামি বাড়তেছে। আমাকে তাহলে কি কিছু করন যাবো কও?
তুমি না খাইতে তুমি আমার কইবা যে আমি খাইতে পারি না, তাহলে আমি খাওয়াই দিচ্ছি নাই, ওইদিকে বউ খাওয়াই দিই।
খাওয়াই দিবা?
আইও,
আচ্ছা গাইস, এভাবেই কিন্তু আমার সোনা জামাইটা আমাকে খাওয়াই দেয় সবসময়। ওয়াজিয়া প্রচুর দুষ্টামি করে।
কথা কথা বন্ধ করে এনে বসো বসো, খাওয়াই দেই।
এই যে আমার ছোট্ট সোনামণি অলওয়েজ খালি দুষ্টামি করে, দুষ্টামি ছাড়া তার কোনো কাজই নাই। এজন্য হচ্ছে ওয়াজিয়ার পাপ্পা আমাকে সবসময় খাওয়াই দেয়। ওয়াজিয়া
এই মায়ের লাগা হ্যাঁ কিছু করন জানা ঘরের ভিতরে।
দিন দিন বড় হইতাছে, হ্যাঁ দিন দিন খালি দুষ্টামি বাড়তাছে, এটা সেটা ফালাই দিব। আপনারা বাবুরাও কি এরকম করে? মাশাআল্লাহ আমাদের ওয়াজিয়ার কিন্তু 8 মাস হয়ে গেছে, এর লাগা সে খালি থাপা দিতে চায়।
ধরো তুমি খাইবা? খাইবা?
আপনি কি খুব বেশি মোটা হয়ে গেছেন? জিম বা এক্সারসাইজ করতে ভালো লাগে না? কষ্ট ছাড়াই ওজন কমিয়ে ফেলুন এক মাসে 5 থেকে 7 কেজি পর্যন্ত। আর সেই ওজন কমানোর জন্য আপনাকে নিতে হবে ন্যাচারাল স্লিমিং পাউডার। আমি প্রথমেই বলে নিচ্ছি এটা কোন জায়গা থেকে নিতে পারবেন। Facebook page organic care by Anjara থেকে নিতে পারেন, অথবা আমার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। এই স্লিমিং টি পাউডারটি হলো 100% কেমিক্যাল মুক্ত পাউডার, যা 20টি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়। এটির টেস্ট এবং স্মেল কিন্তু অনেক ভালো। এটির কার্যকারিতা হলো পুরো শরীরের চর্বি কমিয়ে ওজন কমাবে, কোন রকম ব্যায়াম ছাড়াই ওজন কমাতে সাহায্য করে। এটি গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে, থাইরয়েড বা ডায়াবেটিস থাকলেও ওজন কমবে। তাহলে দেরি কিসের? নিজের শরীরকে চিকন এবং ফিট রাখতে যোগাযোগ করতে হবে Facebook page organic care by আনজারাতে, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন।
বাবা
তো সবাই হচ্ছে আবার কি করে, প্রতি শুক্রবারে খাবার খায়, যে মুরগি, গরুর গোস্ত, তারপর হচ্ছে আপনার পোলাও, বিরিয়ানি, যাই হোক খায় সবাই, ভালো মন্দ খায়।
মানে গরু পোলাও,
আমরা খাই শুক্রবার কি দিয়ে খাই?
আমরা শুক্রবারে ডাইল মাছ দিয়ে খাইয়ালাই, তারপর হচ্ছে মঙ্গলবার বুধবার আসলে আমরা রিজিকে আল্লাহ যা মিলে দেয়।
মানে মেন কথা হচ্ছে রিজিকে যা আছে তাই খাই। আজকে যেমন দেখতেছেন মুরগির গোস্ত পোলাও রান্না করছে, তো এইগুলোতে খাইতেছি। আর হ্যাঁ কেমনে ভাবলো যে আমি একা একা খামু, তোমার হালে একা খাই কোনো জানি।
গাইস এই আমাদের বিয়ে হয়েছে 2 বছর প্লাস, হ্যাঁ তারা 2 বছর প্লাস, সে আমাকে রেখে একদিনও খানা খায় নাই। মানে হ্যাঁ বাবু কানলো, হ্যাঁ আমারে নিয়ে খাইবো, বাবুরে কুলে রাখতাম, হ্যাঁ আমারে খাওয়াই দিব। আপনার কি এরকম হয়?
বাবু
আমাদেরকে কিন্তু কমেন্ট বক্সে জানাই দেবেন। তুমি তোমার মায়ের বেশি ভালোবাসো?
সবারই বেশি ভালোবাসি,
মাম্মা
বিশেষ করে আমি আমার মেয়েকে বেশি ভালোবাসি।
পাপা কো, পাপা ওয়াজে কি কয় তোমারে?
পাপা এখন ওয়াজে আমাকে পাপা বলে, পাপা।
পা পা পা।
বলো তো, বলো। আর বুঝছো বুঝছো।
ওয়াজিয়ারে আমি ভুতু ডাকি তো আদর করে, তো সেও এই জিনিসটা মুখস্থ করে ফেলছে, ভুতু ভুতু।
পা।
দেখছেন পা কয় জানি। আবার অনেকের একটা প্রশ্ন ছিল ওয়াজিয়ারে কেন হচ্ছে চুল ফালাই দিছি। আমরা তো ঢাকা বেড়াইতে গেছি, ওইখানে প্রচুর প্রচুর গরম ছিল, যে কারণে ওয়াজিয়ার মাথায় একদম হচ্ছে গামবাসি হয়ে গেছে। আর সেই লগ লগ হচ্ছে চুলগুলা ফালাই দিছি। যেহেতু ওয়াজিয়ার হচ্ছে এক দুইবার চুল ফালাইছি না গো,
এই নিয়ে তিনবার ফালাইছি, তিনবার।
তিনবার।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুখে শান্তিতে এইভাবে থাকতে পারি।
All time.
খাবার খাবো তো, আল্লাহ হাফেজ।